সবাই আমার এই নাতিনিটার জীবন বাঁচানোর জন্য।
আসসালামু আলাইকুম। ইতিমধ্যে আমি একটা ভিডিও করছিলাম যে চার বছরের একটা শিশু, তার বুকের হাড় ফুটো হয়েছে। তো আমরা তার বাসায় আসছি। তার বাসা হচ্ছে পঞ্চগড় চাকলাহাট ভুজারিপাড়া বলে আর কি এই গ্রামের নাম। তো আমরা তার বাসায় আসছি। আসেন, আপনাদেরকে একটু দেখাতে চেষ্টা করতেছি যে তার পরিবার আসলে কতটা অসহায়। তাদের সাথে আমি কথা বলতেছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো।
তো ওই যে ছোট্ট শিশু আপনার কি হয়?
আমার নাতিনি হয়।
নাতনি হয়। তো খুব অসুস্থ কতদিন থেকে?
ও জন্ম থেকেই অসুস্থ।
মানে জন্মের পরে থেকেই?
জন্মের পর।
মানে তার যে হার্ট ফুটো হয়েছে সেটা আপনি কতদিন আগে বুঝতে পারেন?
এটা গত পাঁচ মাসের এগারো তারিখে আমরা ঠাকুরগাঁ শাহজাহান নেওয়াজ সাহেব স্যারের কাছে নিয়ে যাই। ওইখানে আর কি প্রায় এগারো দিন ছিলাম ঠাকুরগাঁ মেডিকেলে। থাকার পরে বাড়িতে আসি, আসি চার মাস সুস্থ। ওর পরে চার মাস পরে আরো দেখা গেলো আগের সমস্যা, পরে আবার নিয়ে গেছি। যাওয়ার পরে ওইখানে একদিন থাকার পরে রেফার করে রংপুর। রংপুরে আট দিন ছিলাম। আট দিনের ইয়াতে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা এবং ইকো করে। ইকো করার পরে ক্লিয়ার হয়ে যায় আমার নাতিনের হার্ট ফোটা। মানে এই হার্ট ফোটা অপারেশনের জন্য অনেক অর্থের প্রয়োজন, অনেক টাকার প্রয়োজন।
তো আপনারা আসলেই দেখতেই পাইতেছেন যে তারা আসলে খুবই অসহায়। এই যে তার বসত বাড়ি আর কি। তো আ- আসসালামু আলাইকুম, আপনি কি হবেন?
আসসালামু আলাইকুম। আমি মেয়ের বাবা হই, আফরোজার বাবা।
ও, এর নাম আফরোজা।
জি।
তো অসুস্থর জন্য কতদিন সময় দিয়েছে যে অপারেশন করতে হবে?
জি, তিন মাস সময় দিছে রংপুর থেকে। রংপুর থেকে রেফার করছে ঢাকা ন্যাশনাল হার্ট ফাউন্ডেশন।
তো আর অপারেশনের কতদিন আছে?
অপারেশনের সময় রংপুরের ডাক্তার সাহেবগণরা মানে বলছিলেন যে তিন মাসের মধ্যে অপারেশনটা করবেন। তার মধ্যে দেখতে দেখতে আজকে দিয়ে প্রায় বাষট্টি তেষট্টি দিন চলে গেল। এ যাবত বিভিন্ন দাঁড়ে দাঁড়ে ঘুরে ঘুরে মাত্র পঁয়ষট্টি থেকে সত্তর হাজার টাকা পাইছি। এখন এই টাকার থেকে রোগীর পিছনে মানে প্রতিনিয়ত তার পিছনে যে খরচ খ- মানে বা ওষুধ চালাচ্ছি।
মানে যে বাচ্চাটি আছে আসলে তার তো মনে করেন যে এই অবস্থায় প্রতিদিনে তিন চারশো কোটি টাকা খরচ হয়, সেটাই বলতেছেন। মানে আপনারা কি কোথাও কালেকশন বা কেউ টাকা দিছে এরকম কতগুলা টাকা উঠছে?
হ্যাঁ, কালেকশন আমরা উম মাননীয় মানে জেলা প্রশাসক সাহেবের ইয়াতে পাইছি সাত হাজার, এবং আহ, টুনিহাট এক খেলা ফুটবল খেলা এখান থেকে দুইবারে একুশ হাজার, বা বিভিন্ন বাজারে দুই টাকা, পাঁচ টাকা, দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ, এইরকম ভাবে বিভিন্ন জনের কাছ থেকে সব মিলে এবারে আর কি মানে পঁয়ষট্টি থেকে সত্তর হাজার টাকায় যাবো তো আমাদের পাইছি।
তো এর বাইরে কি আপনার কোনো প্রকারের মনে করেন যে আর্থিক অ্যাবিলিটি আছে যা বিক্রি করে আপনার কি হবে নাতনির অপারেশনের টাকা ম্যানেজ করতে পারবেন?
না, নাই। যেটুকু যেটুকু ছিল সঞ্চিত সেটি সব শেষ করে দিয়ে দিছি।
তো আপাতত আপনার কাছে কতটা আছে?
এ যাবৎ তো আছে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার। আর আমার একটা মূলত একটা মানে গরু আছে, সেটা বিক্রি করলে।
তো গরুর দাম কেমন হতে পারে?
বর্তমান বাজারের ইয়াতে পঁয়তাল্লিশ থেকে অতিরিক্ত পঞ্চাশ হাজার টাকা, এর ঊর্ধ্বে না।
তো ভিউয়ার্স, আসলেই তাদের মানে আর্থিক যে তেমন একটা নাই, মাত্র একটা গরু আছে, সেই গরুটা বিক্রি করে আসলে তার অপারেশনের টাকা মানে সর্বমোট কত টাকা হইতে পারে? তাইলে এক লাখ টাকা কি হবে?
অপারেশনের আপাতত মানে অন্যের দেওয়া এবং আমাদের মানে ইয়ে তাতে মানে এক লাখ টাকা হবে।
মানে আপাতত আপনার কাছে যেগুলো আছে। তো এক লাখ টাকা আসলে মেয়েটার অপারেশন করতে গেলে পাঁচ লাখ টাকার প্রয়োজন, আবার অন্যান্য খরচ আছে, সেক্ষেত্রে ওদের কাছে আপাতত এক লাখ টাকার মতো মানে চল্লিশ হাজার টাকা আছে, আর বাকি একটা গরু আছে সেটা আসলে বিক্রি করে যাওয়া হয়। তো আপনি কি মানে এলাকাবাসী কেউ আগায় আসছে কি এই বিষয় নিয়ে?
হ্যাঁ, এলাকাবাসী মানে অনেকে সময় দিয়েছে, শ্রম দিয়েছে, মানে বাইরে যে বাজারগুলো কালেকশন।
মানে এখনো মানে কেউ তাইলে আপনার হাতে কোনো অর্থ প্রদান করে নাই?
না, অর্থ প্রদান করেনি।
তো ভিউয়ার্স, আসলেই মানে ছোট্ট একটা শিশু, ও কি কথা বলতে পারে?
কথা বলতে পারি,
জি পারে,
আম্মু কেমন আছো?
কথা বলো, কথা বলো, বলো ভালো আছি, বলো।
বলো তো।
ও আসলেই ও ক্যামেরা দেখে অনেকটা ভয় পেয়ে গেছে। ওর কি মানে সমস্যাটা কেমন, মানে প্রতিদিনই রেগুলারই সমস্যা নাকি হঠাৎ করেই?
প্রতিদিনেই ওর মানে হঠাৎ হয়তো এক থেকে দুই দিন, সপ্তাহে সাত দিনের মধ্যে ছয় দিনে অসুস্থ, যেমন জ্বর, শ্বাস প্রশ্বাসের কষ্ট, কাশি বা বিভিন্ন উপসর্গ, যতদিন অপারেশন করতে না পারি, অপারেশন না করা পর্যন্ত।
তো আমার এই ভিডিওর মাধ্যমে কি আপনি যে আমার ভিডিওটা যারা দেখবে তাদের কাছে কি আপনি আর্থিক সহযোগিতা চান?
জি অবশ্যই, আমি মাননীয় প্রধানমন্ত্রী এবং মানে ছোট বড় মানে কি মানে উপর লেভেল মানে যা সবার ছোট বড় সবার কাছে আর্থিক।
তো আসলে উনি বলতে চাচ্ছে যে সর্বসাধারণ আপনারা আসলে এখানে কে ধনী কে গরিব এটা আসলেই তো মানে উনি বলতে চাচ্ছে না, যে সবার কাছে আপনারা যে যতটা পারেন একশো টাকা, দুইশো টাকা, পাঁচশো টাকা, যার যেমন সামর্থ্য আপনারা দিতে পারেন। তো এখানে যে বাচ্চাটার মা আছে, তো ভাবি আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
তো বাচ্চার অসুস্থ আপনার কেমন লাগতেছে?
অসুস্থ কেমন লাগতেছে? খারাপ লাগতেছে আর কি দেখে।
আসলে ওর মা মানে অনেকটাই কি হয়ে গেছে। তো আপনারা আমার এইটুকু আবেদন আপনাদের প্রতি থাকলো। আমার যারা যারা ভিডিওটা দেখবেন, এর আগে আমি একটা ভিডিও করছিলাম, সেটা প্রায় চল্লিশ কে প্লাস হয়ে গেছে মাত্র দেড় দিন। তো আসলে ভিডিওটা দেখতেছে অনেকে, শেয়ার করতেছে। তো আমি তাদের উদ্দেশ্যে বলতে যাচ্ছি, তো আপনারা যে যতটুকু পারেন, মানে একশো টাকা দুইশো টাকা, আসলে কারোর জন্য লাখ টাকাও কিছু না, কারোর জন্য কিন্তু একশো টাকাও অনেক কিছু। তো আসলেই আপনারা যে যতটা পারেন তার ফ্যামিলির পক্ষ থেকে আপনাদের আবেদন করছে বা সাহায্য চাইছে, তো আপনারা যে যতটুকু পারেন অবশ্যই আপনারা এগিয়ে আসবেন। তো আপনি মানে যে ভিডিওটা যারা দেখবে তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
আমি সবার কাছে, ছোট বড় সবার কাছে, কিন্তু মানে মধ্যব্যক্তি, উচ্চ ব্যক্তি, নিম্ন ব্যক্তি থেকে শুরু করে যে যতটুকু সবাই আমার এই নাতিনিটার জীবন বাঁচানোর জন্য, আমার এই জীবন, আমার নাতিনির জীবন বাঁচাতে সবাই সহযোগিতা করবেন। আমি সবার কাছে মানে আকুল আবেদন করতেছি,
তো আসলে উনি কান্না করে ফেলছে, তাই ভিডিওটা বেশি লম্বা করতে চাই না। তো সবার প্রতি করো জোরে অনুরোধ করলাম, যে যা পারেন মানে সবাই আপনারা সাহায্য করে এগিয়ে আসবেন ছোট্ট একটা মেয়ে যাতে তার জীবন ফিরে আসে।
আপনারা আমার নাতিনের জীবন বাঁচান, আমার এই নাতিনের জীবন বাঁচাতে সবাই সহযোগিতা করেন।
তো আসসালামু আলাইকুম।